এগুলো আমি কি তুলে নিয়েছি, ঢেপারি। এগুলোর আমি বড়া ভাজিব। আপনারা খেয়েছেন কি না? আমি আজ রান্না করে দেখাই, বড়া ভাজিব। তার জন্য চালের গুঁড়ো দিয়ে বড়া ভাজিব। আর দেখুন এই ঢেপারি দিয়ে আমার মেয়ে কি বানাইছে, একটা গরু, একটা হাঁস। দেখুন ঢেপারি চিনেন কিনা, সেই জন্য একটা ঢেপারি আমি এইভাবে সমস্ত ঢেপারি তুলে নিয়েছি। দেখুন আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন, আমরা ঢেপারি বলেই জানি। এই দেখুন আমি এভাবে কেটে নিব। প্রথম কারি ফেলে দিব, যে এভাবে আমি কেটে নিব। ধারেকার অংশ আমি ফেলে দিব। এভাবে করে আমি সমস্ত ঢেপারিগুলো কেটে নিব, ভেজে নিব। তো ঢেপারির জন্য আমি আতপ চাল বেটে নিয়েছি। এই ঢেপারি ভাজার জন্য কিন্তু আতপ চালই লাগবে, কোনো বেসন দিলে চলবে না, আর ময়দা দিলেও চলবে না। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর বেটে রাখা মরিচ। এবার আমি এগুলো একটা বেটার তৈরি করব। বেটারে বেশি জল দিব না। উনুন জ্বালিয়ে তেল গরম করবে দিচ্ছি আমি। তেল গরম হয়েছে। এবার এভাবে বেটার ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, যাতে ঢেপারির গায়ে লেগে থাকে। মশমশাও করে ভাজতে হবে। আমি এভাবে ঢেপারিগুলো উল্টে পাল্টে মশমশা করে ভেজে নিব। দেখুন ঢেপারিগুলো কিভাবে ফুলে উঠতেছে। ভাজা হয়েছে, মরমরা হয়েছে। দেখুন আমি এখন তুলে নিব। দেখুন কি শব্দ হচ্ছে, কি শব্দ দেখুন। এভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিব।